Hello Facebook family, welcome to back to my channel. So আজকে ব্লগ হবে আমার দুটো B.S.F জওয়ান বন্ধুকে নিয়ে। সো আজকে অনেক কিছু মজা হবে, তাই থাম্বনেল দেখে বুঝতে পেরেছো যে আমরা কোথায় যাচ্ছি। তো চলো বেশি পাঁচজন বাইক, পাঁচ পাঁচজন বাইক চল আমরা যাচ্ছি বে।
লে দাদি পাড়া থেকে শুরু।
আরে বাল চল চল আয়। গাল দিচ্ছে রে। আয় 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 আয়। আমার বন্ধু বন্ধু
क्या बोला तूने?
जिंदगी एक सफर है सुहाना, यहाँ कल क्या हो किसने जाना। जिंदगी एक सफर है सुहाना, यहाँ कल क्या हो किसने जाना। हाँ, जिंदगी एक सफर है सुहाना, यहाँ कल क्या हो किसने जाना। अरे ओडले ओडले ओ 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 ओडले ओडले ओ।
ফাইনালি গৌড় পৌঁছে পড়েছি আমরা সবাই একদম। এই যে সামনে গৌড় রয়েছে, তো রাস্তা থেকে এখন আছি আর জাকির হোসেন চলে এসেছে। তো চলো ভিতরে যাবো, তারপর তোমাদেরকে সব কিছু দেখাবো ভিতরে কি কি হচ্ছে, কীভাবে শুটিং করছে। আর তো সাথে সাথে আমাদের কাছে ক্যামেরা আর তিনটা B.S.F, চারটা গাড়ি, পুরো সবাই মিলে এসেছি। তো চলো দেখি ভিতরে যাবো, এন্ট্রি করবো, তারপরে সব কিছু দেখাবো। গাড়িতে এবার আবার আমাদের পুরো বন্ধুদের এন্ট্রি হচ্ছে। আর যাই হোক, যে B.S.F এখন যে পুরো এক্সচেঞ্জ করবে, তো কীভাবে এক্সচেঞ্জ আর ফটো আমি তো অবশ্যই ক্যামেরা নিয়ে এসেছি, তো ক্যামেরাতে পুরো ভিডিও শ্যুট করবো আর এদের পুরো রিহার্সেল দেখাবো কীরকম কীরকম ছবি পোস্ট দিচ্ছে, পুরো ফুল ভিডিও থাকবে। তো দেখতে থাকো, আমার ব্লগে থাকো, ঠিক আছে, সব কিছু দেখতে পাবে কী কী করছি না করছি আজকে।
পিছনে এন্ট্রি কেটে ছবি না লিখি কোথায় গেলি?
ও সরি সরি সরি, আমার ভুল হয়েছে, আমাকে ক্ষমা করে দিন। তো এখানে হচ্ছে এন্ট্রি, এখানে এন্ট্রি করতে হয়, টিকিট কাটতে হয়। হ্যাঁ ও সরি, ক্যামেরা ইউজ না
ক্যামেরা ইউজ হবে না ভাই, মোবাইলের ক্যামেরা ফোনে তুলে নেবো।
কেন? দাও না, গাইস আমি অনেক দুঃখিত, বাড়ি থেকে ক্যামেরাটা নিয়ে এসেছি বাল ছিঁড়তে, এসেছি বাল ছিঁড়তে, মাইন্ড গরম করে দিল। তো গাইস আমি তোমা তো কিছু বলার না। তো এইটা দেখতে পাচ্ছ ওদিকে ওইদিকে ওদিকে শুটিং শুটিং চলছে।
যায় না কোথায়
তো এখানে একদম পুরো এখন দেখতে পেলাম পরি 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 দেখতে পেলাম এখানে। তো পরির সাথে একদম তিনটা B.S.F জওয়ান আছে, একদম পুরো লাগিয়ে দিব ওদের পিছনে। দুটা পরি আছে, দেখতে ভালো ভালো মেয়ে আছে, চলো দেখা যাক। চল, আমাকে ক্যামেরাম্যান বানিয়ে দিয়েছে ফটো তুলতে তুলতে, কি বলবে এদেরকে। গাইস আমাকে শুধু ছবি তুলতে ব্যস্ত করে দিয়েছে, আমার একটাও ফটো তোলায়নি এখনো। আর ডিএসএলআর নিয়ে শুধু, হ্যাঁ আরে বাল, এটা ক্যামেরা নিয়ে গাইস এরা পাগলা করে দেবে, পাগলা আমাকে। এদেরই ছবি তুলতে তুলতে আমি পাগলা হয়ে গেলাম। কান এসা করি আমার। গাইস ফটো তোলার জন্য কোথায় কোথায় চাপতে হচ্ছে, একদম পুরো উঁচে উঠে গেছি। আর এদেরকে ক্যামেরা ট্যামেরা নিয়ে চলে গেছে ওদিকে, কেউ ভাগছে ওদিকে, কেউ আছে ওদিকে, আর ওদিকে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড, ওদিকে কিছু দেখানো যাবে না। এই B.S.F জওয়ান দেখো কিভাবে ছবি তুলছে, ও ক্লিক ছবি, ক্র্যাক ক্র্যাক ক্র্যাক। কয় দেখবে না, শুট খতম, এখানে কিছু হবে না। এখানে সবাই বলছে ক্যামেরাম্যান, ক্যামেরাম্যান বলছে যে ক্যামেরা বের করতে হবে না। তো গাইস আমার ক্যামেরা আনা বেকার হয়ে গেল। তো এরা এখন বাড়তি উর্দি পড়েনি, এখন বাড়তি উর্দি যে পড়বে আলাদা জায়গায় দেখাবে। তো এখানে ক্যামেরা বের করতে দিচ্ছে না, তো কি বলবো একে, কিছু বলা যাবে? বলা যাবে না। হ্যাঁ এরা শুধু আমি গেটই বুঝতে পারছি না কোনটা গেট, এটা গেট না, এটা গেট না, এটা গেট। হ্যাঁ হ্যাঁ ভিডিও আমাকে ফটোগ্রাফি বানিয়ে দিয়েছে। ফাইনালি আমাদের এখানে ঘোরা কমপ্লিট হয়ে গেল, তারপরে যাচ্ছি আমরা অন্য জায়গাতে। তো গাইস তোমরা যদি এখানে আসো, কারণ এখানে ক্যামেরা অ্যালাউ নেই, ফোনে শুধু ভিডিও করতে বা ফটো তুলতে দেই, কারণ ক্যামেরা আনাটা অনেক বেকার হয়ে যাবে। কারণ আমার মতন ক্যামেরা নিয়ে আসলে তোমাদেরও শখ থেকে যাবে ক্যামেরাতে ফটো তোলা। আবার একটা লোকেশনে আসলাম, এর লোকেশন নাম কি রে? চলে আসলাম, এটা জানি না কোন লোকেশন আছে না আছে। এটা এটা লোকেশনের নাম কি?
এটা দক্ষিণ দরওয়াজা বলতে পারিস।
আচ্ছা দক্ষিণ দরওয়াজা, এটা দক্ষিণ দরওয়াজা।
বছর হয়ে গেল আমার চালানো।
দক্ষিণ দরওয়াজার মধ্যে দেখি কি কি যাই।
উপরে।
এদিকে তো মনে হচ্ছে পুরো পুরো অন্ধকার রয়েছে, একদম পুরো অন্ধকার। আর এগুলোর দিক থেকে কি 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 যেন শব্দ আছে, তো ভয় ঢুকবো না দিকে। কি আছে ওদিকে রে?
ও সেট, এখানে চাম্বাদুর আছে একদম, মানে যাওয়া যাবে না ওখানে গেলে বাস। হ্যাঁ খাবার চলে এসেছে, এরা ফটো তুলতে, আবার আমাকে ফটো তুলতে বলছে ভগবান। হ্যাঁ চল চল এলে তুল ফটো ফটো কোথায় তুলবি? চলে গেছে। এ B.S.F জওয়ান, ওদিকে চলো, ওদিকে চলো, তোমরা তোমরা ওদিকে চলো।
ওটা ওটা হাই ওটা হাই পোস্ট করেছে ভাই, ওটা হাই
ওই হাই পোস্টের, এই দাদাটা হাই পোস্টের আছে B.S.F.
চল চল, B.S.F এর মতন পারবা না, বর্দি মর্দি পড়ে
লে বর্দির খুল। এখন ড্রেসটা পরে যাবে আমার বন্ধুটা, তো পরে পরে একদম পুরো ভিডিও বানাবো এর। তো যাই,
ভিডিও বলতে সাউন্ড পরে এড করে দিবি।
পড়তে হবে তোকে, পর জলদি পর, না কোনো ঘোরা আসবে না।
এই তোরা ঘুরে আয় যা, তোরা ঘুরে আয়,
হ্যাঁ পড়তে হবে বল, পড়তে হবে তুই
তোরা ঘুরে আয়, টাইম লাগে রে, তোরা ঘুরে আয়।
পড়।
না এইসব
কি ঠিক না আবে তোকে তোকে এই তোকে রেপ করছে বে, ঠিক না?
বাথরুম তো আছে রে, এই বিশ্ব মহিলাদের বাথরুম আছে,
আমি তো সবার সামনে জাঙ্গিয়া পরে করে নিবো, ওইটা ব্যাপার নাই।
হ্যাঁ
ওই ভিডিও করে দিবি।
মহিলাদের বাথরুম আছে।
চলো লে চল জলদি পর, চল পর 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 পর। বন্ধু
এই ইয়ার কি হলো, এইটা এইটা ইয়ার
গাইস, এ ড্রেস পরার জন্য পুরো খুলে দিয়েছে প্যান্ট, এবার ড্রেস না পরে থেকে কি করা যাবে? এর গামছা খুলে আর শালাকে লাত দিতে গিয়ে ফেলে আসবো।
ড্রেসটা পরলে না হলে খোলা হবে।
संदेशे आते हैं हमें तड़पाते हैं, वो चिट्ठी आती है वो पूछे जाती है कि घर कब आओगे, कि घर कब आओगे, लिखो कब आओगे, कि तुम बिन ये घर सूना सूना है।
ফাইনালি এদের ড্রেস পরা কমপ্লিট, তারপর এদের রিহার্সাল চলবে এখন।
संदेशे आते हैं हमें तड़पाते हैं, वो चिट्ठी आती है वो पूछे जाती है कि घर कब आओगे, कि घर कब आओगे, लिखो कब आओगे, कि तुम बिन ये घर सूना सूना है।
বাংলাদেশে গরু পাচার করতে ধরা পড়েছে, তাই একে ছবি তুলে পোস্ট করা যাবে ফেসবুকে।
फीलिंग प्राउड इंडियन आर्मी, जंग के मैदान में कदे ना हार दे ओ।
O feeling proud Indian army.
Sorry sorry মা গিয়ে রিয়াকশন দিব ভিডিওতে ভিডিও। চল, সো এখানে শুট খতম, আর নিবো না ভিডিও ভিডিও আর কিছু করবো না, ক্যামেরাই বের করতে দিচ্ছে না গাইজ, কি বলবো। এখান থেকে বেরোবো আর বন্ধুগুলো যাবে এখন পুরো
তুই তুই ঠিক করলি না এটা, ওদেরকে বলতি এসে আর
একদম পুরো ড্রেস পরে একদম পুরো বেরিয়ে পড়েছি আবার অন্য জায়গায় লোকেশন যাবার জন্য। তো গাইস এদের লুক কি ভালো লাগছে, যদি ভালো লাগে তো কমেন্ট বক্সে জানাও। তো দেখতেই পাচ্ছ একদম পুরো আলট্রা বক্স লেভেল লাগছে এদের দুজনকে দেখতে।
कोई ना कोई चाहिए प्यार करने वाला, कोई ना कोई चाहिए प्यार करने वाला, कोई ना कोई चाहिए हम पे मरने वाला। दिल जान लुटाएंगे हम तो उसी पर साथ में बिताएंगे शाम सहर, शाम सहर मेरे यारा।
এই যে আমাদের গ্রামের কাকু, এই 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 ভাগবে না ভাগবে না, ওই ভাগছে, ওই ভাগছে কেন ভাই, ওই ভাগছে কেন? বন্ধুগণ এদের দুজনকে দেখে কিনা তো সব মেয়েরা যত ছিল সবাই ভাগিয়ে গেছে ওইদিকে, একদম পালিয়ে পালিয়ে ভাগছে ওইদিকে, পুরো পুরো ভাগছে দেখে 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 মাসিরা ভাগছে ওদিকে।
ওইখানে ভালো আছে, ওর বসে।
না, এই গাড়ি তো খাটাসা গাড়ি।
ওদের সঙ্গে থাকবি আজ কিছু বল। চেক করলি মেসেজ?
একত্রিশ তারিখে চলে আসছে।
অমিতা চলেছে নাকি?
ঠিক থাকলে হলো। আর দুটা চাক্কা। না না চাক্কা, আর এটা গিয়ারটা বম।
চাকার কি ঘিসে মিশে চলে যাবি।
সো বন্ধুগণ আমাদের ফটো ভিডিও কমপ্লিট করা, তারপর বন্ধুগণ ড্রেস খুলছে। তো চলো বন্ধু নেক্সট ব্লগে দেখা হচ্ছে তোমাদের সাথে। তো তখন সবাই ভালো থেকো, সুস্থ থাকো, বাই বাই।